বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। যাই হোক, আজকে হচ্ছে কী বার? আজকে বুধবার। তো এখন সকাল ঘড়িতে বাজে সকাল আটটা। আটটা এখনও বাজেনি, পাঁচ দশ মিনিট বাকি আছে। ছেলেকে রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে বৃষ্টি হচ্ছে, তাই ওর বাবা সাইকেল নিয়ে যাচ্ছে না, তাই টোটো করে চলে যাবে। তো এইদিকে আমি আগেও ঘরটাতে ঢুকলাম না, মেয়ে এখনও উঠেনি, তো আমি এই ঘরে সোজা চলে আসলাম। এই ঘরের অবস্থা ভীষণই খারাপ। ওর বাবা কালকে রাত্রে এ ঘরে শুয়েছিল, তো কালকে বৃষ্টি হয়েছে সারা রাত, ঠান্ডা ঠান্ডা ছিল, এসে ঘরে শোয়নি, তো এ ঘরের মধ্যে শুয়েছিল পাখা চালিয়ে দিয়ে। এ ঘরটাও ঠান্ডা। তো বিছানাটা দেখতেই পাচ্ছ ভীষণই অবস্থা খারাপ। যাই হোক, এই ঘরটা আগে পরিষ্কার করে নিলাম, জামা কাপড়গুলো তুলে নিলাম কালকের। আজকের আবার কিছু ভিজে জামা কাপড় ছিল কালকে রাত্রে, সেগুলো আবার ভালো করে মেলে দিচ্ছি। কেন কি সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, রোদ্দুরের কোনো গন্ধ নেই, তো বৃষ্টির সময় কোথায় মিলবো তাই না? এগুলো হাফ শুকনো, মানে খুব ভিজে আজকেগুলো, সেগুলো বাইরে মিলে রেখেছি, দড়ি আছে ওখানে মিলে রেখেছি। এই যে মেয়ে আমার রানিমা এখনও ঘুম থেকে উঠেনি, নড়াচড়া করছে। এদিকে এসে গেছে মাসিওয়ালা, মানে ময়লা আনতে এসে গেছে। যত নোংরা নিয়ে যায় বালতি করে ফেলে দিই, নিয়ে যায়। তো সকাল হলো, এবার মেয়েটাকে এবারে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে তারপরে আমাদের চা বসাবো। জানো তো সবাই আমার মা আছে বাড়িতে, মানে কত মজা তাই না? চা খেতে পাবো, তারপরে মানে কাজটাও অনেকটা কম হবে। এই যে মেয়েকে ব্রাশ দিয়েছি, ব্রাশ করছে, দেখো মুখ টুক বাঁকিয়ে বাবা যেন পাথর ভাঙছে। এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিলাম, আদা চিনি দিয়ে বসিয়ে দিলাম। আদা দিয়ে চা না খেলে যেন ভালোই লাগে না। এই যে মা আর আমি চা খেতে বসে গেছি। মেয়েটা বিছানার উপরে দাঁড়াও, একটু পরে ঠিক নেমে চলে আসবে, বলবে আমিও চা খাবো। কাপে চা নেই তবু কাপ ধরে উল্টাবে। ওকে ডাকছি আর তখন থেকে চা আছে, চলে বিস্কুটে ডুবিয়ে খাবি না, আসলো না। চা চা শেষ হয়ে যাবে, ছুটতে আসবে। দেখো দিদাকে জিজ্ঞেস করছে তুমি কি খাচ্ছ, বলছে আমি চা খাচ্ছি, তুই খাবি? বলছে হ্যাঁ, বলতে নেমে এসেছে। যে চা খাচ্ছে আমার মা। চা নেই, এমনি কাপটাকে উল্টিয়ে যাচ্ছে, মনে হচ্ছে না কতই না চা খাচ্ছে। এই দেখো, দেখেছো? বাচ্চাদের প্রতিটা মুহূর্তই ভালো লাগে তাই না? তারপরে দুগাল ভাত খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। এই যে কোলে বসে বসে ওকে গল্প বলতে হবে, ও তারপরে ভাত খাবে। ফোনের নেশাটা একটু চলে গেছে, দুপুরেও এখন ফোন দিই না, মানে ফোনই ফোন ওদের হাতে দিই না আমি, একদমই দিই না। আগে তো খাবার সময় দিতাম, এখন আর দিই না, ছাড়িয়ে দিচ্ছি ফোনটা অল্প অল্প করে। দেখেছো রাস্তাঘাট কত ভিজে ভিজে, সকাল থেকে বৃষ্টি হয়েছিল, এখন একটু থেমেছে। ছেলেটা ভিজতে ভিজতে যায়নি, ছাতা মাথায় দিয়ে গেল, কিন্তু মেয়েটা যখন স্কুলে যায় তখন বৃষ্টিটা থেমে গেছিলো। এই দেখো কত বন্ধু বান্ধব সব হয়ে গেছে। আমার মেয়ে স্কুল যেতে শিখে গেছে তাই না? দুদিন পরে বড় স্কুলে যাবে। এই ছোট স্কুলে সবাই পড়েছে, তুমি আমি সবাই পড়েছি।
তারপরে আমরা মা আর মেয়ে দুজনে টিফিন টিফিন করে নিলাম, করে নিয়ে তারপরে রান্নাঘরে আসলাম। রান্নার দিকে কী সবজি আছে দেখে তারপরে রান্নাটা বসালাম। মা আছে সবজি কেটে দিল, আমার কোনো অসুবিধাই নেই। তারপরে রান্না করছি, আমি মাকে বলছি ওকে আনার সময় হয়ে গেছে, মা চলে যাও। তারপরে বৃষ্টিটা আরম্ভ হয়ে গেল, মা একটা ছাতা নিয়ে ওকে যে নিয়ে চলে আসছে, কোলে করে আসছে। বৃষ্টি পড়ছে, আমি কিরে তুই হাঁটতে পারছিস না? মা তখন বলছে আমিই কোলে করে নিয়ে এসেছি। যাই হোক, তো চলে আসলো। এবার ওকে স্নান টান করিয়ে তাকে আনতে যাব। এই তো একজনকে নিয়ে এসে আবার একজনকে আনতে যাওয়া। এই স্নান টান করিয়ে দিয়েছি, মাকে বলছি এইটাই পরিয়ে দাও, এই জামাটায়, ও ভাত খেয়ে আবার নোংরা করে ফেলে। এই যে ছেলেকে আনতে চললাম, রাস্তা ভিজিয়ে ভিজিয়ে প্যাচ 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 করছে চারিদিক। যাই হোক, আমার এই ছোট্ট একটু ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই like comment share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না প্লিজ। এই যে ছুটি হয়ে গেছে, তারপরে আমরা টোটোর দিকে চলে যাচ্ছি। ছেলে সকাল থেকে স্কুলে যায়, বলে আমি টয়লেটে যাই না, এই যে বেরিয়ে টয়লেট। তারপরে সবজি দোকানে নামলাম, আজকে আর বাড়ির কাছে নামিনি, টোটোওয়ালাকে বললাম সবজিওয়ালার কাছে দাঁড় করাও, এখান থেকে আম নেব, আজকে বাড়িতে আম নেই, ছেলেটার একটু আম হলে একটু যেন ভালো হয়। তো দেখলাম আমগুলো লো সবজিওয়ালা বললো আমগুলো কাঁচা, খেতে পারবে না আজকে, কালকে খেতে পারবে। তো নিলাম না, আর চলেই আসলাম। ও পাইনাপেল দেখছিলো, নেবে নেবে করছে, আমি বলছি বাবা পরে কিনে দেবো, আমি তো ঠিক জানি না এসব বাজারঘাট করতে। যাই হোক, এই যে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখেছো ফোনের মধ্যে কত আবছা আবছা দেখাচ্ছে, কেন বলো তো? ফোনের পেছনে না আমি টাকা রেখেছি, এবার ক্যামেরাটার মধ্যে এমনভাবে টাকাটা আছে যে ফোনের ফটোগুলোই উঠছে আবঝা আবঝা। আমি তো এখন ভিডিওটা এডিটিং করতে বসে বুঝতে পারলাম যে এই ব্যাপার ঘটেছে। যাই হোক, চলো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকে কি রান্না হলো সেটাই তো বলা হলো না। চলো তারপরে দেখেছো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ছেলে মেয়ে দুজন দুজনে মস্তি করছে, এই দেখেছো। চলো যাই হোক, তোমাদের আজকে চলো রান্নাটা একটু দেখিয়ে দিই কী রান্না করেছি। প্রথমেই দেখায় ডিম, মেয়ে যে ডিম এনেছে স্কুল থেকে, ডিম আর একটা গোটা ডিম আর ভাত। আর এদিকে আছে আমাদের রান্না হয়েছে উচ্ছে ভাজা, কতগুলো উচ্ছে পড়েছিল, উচ্ছে ভাজা হয়েছে, গরম গরম ভাত হয়েছে। আর কি হয়েছে চলো দেখি। আর হয়েছে ঝিঙের পোস্ত, ঝিঙে নয় চিচিঙ্গার পোস্ত হয়েছে, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু পোস্ত বেটে করেছি। আর এদিকে কাতলা মাছ এনেছিল, কাতলা মাছ আলু মাছ দিয়ে ঝোল হয়েছে। এই হচ্ছে আজকের মেনু। আজ তো আর পাকা আম পেলাম না, সঙ্গে আছে এই যে পাঁপড়, চালের পাঁপড় ভাজা। যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।